বিগত ফ্যাসিস্ট পতিত শেখ হাসিনা সরকার ক্ষমতায় থাকাকালীন সময়ে বিভিন্ন প্রতিষ্ঠানের নাম তার নামে, তার বাবার নামে, তার পরিবারের লোকজনের নামে, তার আত্মীয় স্বজনের নামে নামকরণ করেছেন। তার এমপিরা, মন্ত্রীরা তার পরিবারের কোনো লোকজনের নামে কোনো প্রতিষ্ঠান অনুমোদনের জন্য গেলে সেটা সাথে সাথেই পাশ হয়ে যেত এবং সেই প্রতিষ্ঠানগুলো থেকে তারা মহা দুর্নীতি করতেন। মহান মুক্তিযুদ্ধে বাংলাদেশের অসংখ্য লোকজন অংশগ্রহণ করেছেন, অনেকেই নেতৃত্ব দিয়েছেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, শেরেবাংলা এ কে ফজলুল হক ওসমানী, এরকম অনেকেরই অবদান রয়েছে। তো বাংলাদেশের মানুষ যে যতটুকু প্রাপ্য তাকে ততটুকু দিতে রাজি সবসময়। বাংলাদেশের মানুষ ইনসাফের ভিত্তিতে সব কিছুই দিতে প্রস্তুত। শুধু একক ব্যক্তিকে প্রাধান্য দেওয়া এটা চায় না। দর্শক, বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম গুলিস্তানের সেই স্টেডিয়ামটির নামকরণ করা হয়েছে জাতীয় স্টেডিয়াম নামে। খবরে বলা হয়েছে, বদলে গেল বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের নাম, নতুন নামকরণ হয়েছে জাতীয় স্টেডিয়াম ঢাকা। জাতীয় ক্রীড়া পরিষদের সচিব মোহাম্মদ আমিনুল ইসলাম স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে আজ এই তথ্য জানানো হয়েছে। জাতীয় পর্যায়ে এই প্রথম কোনো স্টেডিয়ামের নাম বদল করল অন্তর্বর্তীকালীন সরকার। উনিশশো চুয়ান্ন সালে প্রতিষ্ঠিত এই স্টেডিয়াম ঢাকা স্টেডিয়াম নামে পরিচিত ছিল। দীর্ঘদিন রাষ্ট্রীয় অনেক ক্রীড়া অনুষ্ঠানও এই স্টেডিয়ামে হয়েছে। ক্রিকেট, ফুটবল এখানে ভাগাভাগি করে হতো। দু হাজার সালে বাংলাদেশের প্রথম টেস্ট এখানেই হয়েছিল। এরপর ক্রিকেট এই স্টেডিয়াম থেকে সরে যায়। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর উনিশশো আটানব্বই সালে স্টেডিয়ামটির নামকরণ করা হয় বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার বেশ কিছু স্টেডিয়ামের নাম বদল করেছে। উপজেলা পর্যায়ে একশো পঞ্চাশটি স্টেডিয়ামের নাম বদল হয়। বারো ফেব্রুয়ারি এগুলো শেখ রাসেল মিনি স্টেডিয়াম নামে পরিচিত ছিল। স্ব স্ব উপজেলার নামে এগুলোর নতুন নামকরণ হয়েছে। দেশের নানা স্থাপনার মতো ক্রীড়াঙ্গনের অনেক স্থাপনাও বিদায়ী সরকারের প্রধানের পরিবারের অনেক সদস্যর নামে ছিল। অন্তর্বর্তী সরকার ক্রীড়াঙ্গনেও ওই পরিবারের নামে কোনো স্থাপনার নামকরণ না রাখার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। তারই অংশ হিসেবে উপজেলা পর্যায়ে স্টেডিয়ামের নাম পরিবর্তনের পর এবার দেশের মূল স্টেডিয়ামের নাম বদল করা হলো। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।